আমি তো পরিষ্কার বলি, আল্লাহ তাআলা যেন বলে সকাল আটটা বাজে যেই নাফরমান নাস্তা খাইতে বসে, তো আল্লাহ যেন বলে নাফরমান ঠিক আছে নাস্তা খা, তো মনে রাখিস বেঈমান ফজরের নামাজ পড়স নাই, খা ঠিক আছে খাইতে লইছো খা। রাত দশটা বাজে যেই নাফরমান খাইতে বসছে, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে নাফরমান খাইতে লইছো খা, কোনো অসুবিধা নাই, আমি আটকাবো না, তবে মনে রাখিস এশার নামাজ পড়স নাই। ইন্নাকুম মুজরিমুন, তুই কিন্তু পাপী, খাইতে থাকো দুনিয়া, দুনিয়া আমি ভোগ করতে দিলাম, বাড়ি করছো ঠিক আছে থাকো, তো মনে রাখো সুদের টাকা, মনে রাখো কিস্তির টাকা, লোনের টাকা আমি ছাড়বো না বান্দা। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন প্রতিটা মিথ্যাবাদী নাফরমানের জন্য ওয়াইলুন জাহান্নাম, আযাব, দুঃখ, লাঞ্ছনা। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ তাআলা বলে মিথ্যাবাদী নাফরমানকে কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করবার সুযোগ দাও, দুনিয়া ভোগ করতে দাও। দুনিয়া আমি আল্লাহ তাআলার আম দস্তরখান, খোলা দস্তরখান, এখানে আমি কাউকে বাধা দেই না, ডাকলেও খাইতে দেই, না ডাকলেও খাইতে দেই। অনুগত অবাধ্য ইমানদার নাফরমান কাফের মুশরিক, আরে ভাইয়া দুনিয়া তো আল্লাহ তাআলা জন্তু জানোয়ার কেউ ভোগ করতে, দুনিয়া তো কুকুর বিড়ালও ভোগ করে, দুনিয়া তো গরু ছাগলও ভোগ করে।